কিছু দান করার সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাসি খুশিতে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
উঠে বসার সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাঁটার সময় কি বলতে হয়?
সুবহান আল্লাহ।
সিঁড়ি ওঠার সময় কি বলতে হয়?
আল্লাহু আকবার।
কিছু দান করার সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাসি খুশিতে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
উঠে বসার সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
ফরজ শব্দের অর্থ কি?
আল্লাহর হুকুমের অবশ্য পালনীয় কর্তব্য।
সুন্নাত শব্দের অর্থ কি?
রীতিনীতি বা জীবন আদর্শ।
ওয়াজিব শব্দের অর্থ কি?
অপরিহার্য বা বাধ্যতামূলক।
নফল শব্দের অর্থ কি?
কর্তব্যের অতিরিক্ত ইবাদত।
তাহাজ্জুদ শব্দের অর্থ কি?
রাত্রিকালীন ইবাদত।
ফরজ শব্দের অর্থ কি?
আল্লাহর হুকুমের অবশ্য পালনীয় কর্তব্য।
সুন্নাত শব্দের অর্থ কি?
রীতিনীতি বা জীবন আদর্শ।
ওয়াজিব শব্দের অর্থ কি?
অপরিহার্য বা বাধ্যতামূলক।
নফল শব্দের অর্থ কি?
কর্তব্যের অতিরিক্ত ইবাদত।
তাহাজ্জুদ শব্দের অর্থ কি?
রাত্রিকালীন ইবাদত।
ফজরের নামাজ মোট কত রাকাত?
4 রাকাত।
জোহরের নামাজ মোট কত রাকাত?
12 রাকাত।
আসরের নামাজ মোট কত রাকাত?
8 রাকাত।
মাগরিবের নামাজ মোট কত রাকাত?
7 রাকাত।
এশার নামাজ মোট কত রাকাত?
17 রাকাত।
মৃত্যুর পর চুল কতক্ষণ জীবিত থাকে?
6 ঘণ্টা।
মৃত্যুর পর কিডনি কতক্ষণ জীবিত থাকে?
26 ঘণ্টা।
মৃত্যুর পর মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে?
20 মিনিট।
মৃত্যুর পর শ্বাসযন্ত্র কতক্ষণ জীবিত থাকে?
4 ঘণ্টা।
মৃত্যুর পর চুল কতক্ষণ জীবিত থাকে?
6 ঘণ্টা।
মৃত্যুর পর কিডনি কতক্ষণ জীবিত থাকে?
26 ঘণ্টা।
মৃত্যুর পর মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে?
20 মিনিট।
মৃত্যুর পর শ্বাসযন্ত্র কতক্ষণ জীবিত থাকে?
4 ঘণ্টা।
সুন্নাত শব্দের অর্থ কি?
রীতিনীতি বা জীবন আদর্শ।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস্ত, এটি কোন ধরনের হাদিস?
জাল হাদিস।
হাসি খুশিতে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
মাগরিবের নামাজ মোট কত রাকাত?
7 রাকাত।
মুফতি শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় আইন বিশেষজ্ঞ।
হাফেজ শব্দের বাংলা অর্থ কি?
হেফাজতকারী বা মুখস্থকারী।
আলেম শব্দের বাংলা অর্থ কি?
জ্ঞানী বা বিদ্বান।
মাওলানা শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় নেতা বা অভিভাবক।
মুফতি শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় আইন বিশেষজ্ঞ।
হাফেজ শব্দের বাংলা অর্থ কি?
হেফাজতকারী বা মুখস্থকারী।
আলেম শব্দের বাংলা অর্থ কি?
জ্ঞানী বা বিদ্বান।
মাওলানা শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় নেতা বা অভিভাবক।
পীর শব্দের অর্থ কি?
পথ প্রদর্শক বা গুরু।
বাউল শব্দের অর্থ কি?
পাগল বা উন্মাদ।
শরীয়ত শব্দের অর্থ কি?
পথ বা জীবন পদ্ধতি।
তরিকত শব্দের অর্থ কি?
পদ্ধতি, নিয়ম বা পথ।
মারিফত শব্দের অর্থ কি?
আধ্যাত্মিক জ্ঞান।